আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তিনি আমাদের ঘুড়ি ঘুড়ি যেমন আকাশে উঠালে তার ঘুড়ির যেই সুতোর যেই ডাটিটা সেটা আমাদের হাতে থাকে, ঘুড়ি যতই উপরে উঠুক না কেন সময়ের শেষে এক সময় মালিক তাকে কাছে ডেকে নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে নিয়ে আসলো, মানে আমাকে উল্টে দিয়েছে যে তোমরা ও তোমাদের দুটো পথ, কিতাব আল্লাহ ও সুন্নতি রাসূল। যারা এই কিতাব আল্লাহ তাআলার কিতাব কুরআনুল কারীম এবং রাসূলের হুকুম, রাসূলের তরিকা অনুযায়ী যারা জীবন গড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ওয়াদা করেছি জান্নাতুল ফিরদাউস। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আর যারা আমার ছেড়ে দেওয়ার পরেও স্বাধীনতার নামে, যারা ক্ষমতার অপব্যবহারের নামে, অর্থ সম্পত্তির নামে আল্লাহর হুকুমকে গ্রাহ্যই করে নাই, কানে নেই নাই, গায়ে লাগে নাই, আল্লাহ তাআলা তাদের বলছে তোমাদের পরিণতি ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদের মতো হবে। বলেন নাউজুবিল্লাহ। আগেও হচ্ছে, এখনো হবে। পৃথিবী যত বছর থাকবে তত বছরই পাপিষ্ঠ, গুনাহগার, অত্যাচার, নিমক হারামদের পরিণতি এরকম হতেই থাকবে, হতেই থাকবে। কথা বলে ঠিক কিনা? আমরা বাংলাদেশে বসবাস করি। দেখুন, একজন ইমাম, একজন নেতা, আমাদের নেতা সর্বনেতা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদের লিডার, তিনি আমাদের নেতা। আর একজন আলেম, একজন ওলামা, একজন ইমাম, ইমাম মানে তো নেতা, কথা বলে ঠিক কিনা? একজন ইমাম সে কথার মাধ্যমে দেশের পরিস্থিতি, কোরআন হাদিসের বিভিন্ন ট্রান্সলেশন, কোরআন হাদিসের বিভিন্ন কথা দিয়ে মানুষকে আল্লাহমুখী করবে, মানুষকে বুঝিয়ে শুনিয়ে ভুল পথ থেকে নিয়ে আসার দায়িত্ব একমাত্র আউলিয়া কেরামদের। ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আউলিয়া কেরাম নবীদের ওয়ারিস। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। এক সময় আমরা দেখছি এই বাংলাদেশে কোন ফাঁকা মাঠে বা কোথাও নারায়ে তাকবীর স্লোগান দিলেও তাকে গ্রেফতার করা হয়েছে। কথা বলে ঠিক কিনা? কোন মানুষ মরে গেলে তাকে তার নামে যদি কেউ একটা স্ট্যাটাস দেয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ধরো ও অমুকের দল, ওর ধরো, ওর মার্ক করো, ওর বন্দি করো, ওর আর কোনো ঠিক ঠিকানা নাই। এরকম হয়েছে কিনা? চোদ্দ সাল, পনেরো সাল, ষোলো সাল এক সময় এরকম হয়েছে। আল্লাহ তাআলা বলছে আমি ছাড় দিই কিন্তু ছেড়ে নারায়ে তাকবীর স্লোগান বন্ধ করার জন্য কত পায়তারা করেছে, কিন্তু আগেও বন্ধ করতে পারে না, বরং নারে তাকবীরের স্লোগান এখন মানুষের মুখে মুখে বলে সুবহানাল্লাহ। নারে তাকবীরের স্লোগান যারা বন্ধ করতে চেয়েছিল তাদের স্লোগান এখন বন্ধ হয়ে গিয়েছে। যারা ইন্না লিল্লাহ বললে যাদের অবস্থান খারাপ করে দিত, আজ তাদেরই কথা কেউ বলতে গেলে তাদের অবস্থা খারাপ করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। বাস্তব ঘটনা। আজকে তাদের স্লোগান বন্ধ, আজকে তাদের নাম নিলে সে ভয়তে আতঙ্ক থাকে, কারণ তারাই পথটা দেখাই গিয়েছে। কথা বলে ঠিক কিনা? যদি কেউ সঠিক পথে থাকে, যদি কেউ আল্লাহর পথে থাকে, তাহলে দেখা যাবে তার কোনো ভয় নেই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো চিন্তাও নাই, তোমাদের কোনো ভয় নাই। চিল্লাই বলে সুবহানাল্লাহ। যারা আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে, তাওয়াক্কালতু আলাল্লাহ, যারা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, ভরসা করে, দেখুন ফেরাউনের সময় যখন নীল নদ পার হবে তখন রাস্তা ছিল একটাই, কিন্তু ফেরাউনকে আল্লাহ তাআলা নীল নদে ডুবাই ডুবাই সুবাই সুবাই তার জীবনটা ধ্বংস করে দিয়েছে। আবার ওই একই রাস্তা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে উদ্ধার করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। পথ একটাই, কিন্তু পার্থক্য আছে। মুসা আলাইহিস সালাম ভরসা করেছিলেন, তাওয়াক্কুল করেছিলেন কার উপর? আল্লাহ তাআলার উপর। আর ফিরাউন ভরসা করেছিল তার ঘোড়ার উপর, তার নিয়তের উপর। কথা বলে ঠিক কিনা? পৃথিবীতে যারা আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করবে, পৃথিবীতে যারা আল্লাহ তাআলার উপর ভরসা করবে, প্রত্যেকটা কাজে কর্মে আল্লাহ তাআলার অনুযায়ী জীবন যাপন করবে, তাদের কোনো ভয় নাই। তাদের সমস্ত বিপদে আপদে আল্লাহ তাআলা নিজে হয়ে তাদেরকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন। বলেন সুবহানাল্লাহ।